তোমরাও যদি এভাবে আমার মতন 120 FPS game খেলতে চাও, আজকে দেখাবো আমার পুরো সেটিংটা কীভাবে আমার ডিভাইসে 120 FPS আনছি। আমিও এই সফটওয়্যার আপডেটটা দিয়েছি, বাট আমার গেমের মধ্যে 120 FPS working হচ্ছিলো না। তার জন্য আমি একটা টিপস অ্যান্ড ট্রিক করছি। তুমি মোবাইলের সেটিংয়ে যাও, সেটিংয়ে যাই সার্চ করো রিফ্রেশ রেট, ওখানে ক্লিক করো। ক্লিক করার পর সবার নিচে যাও, যাওয়ার পর হাইতে ক্লিক করো। ক্লিক করার পর নিচে যাও, সবার নিচে যাও, ওখানে রিফ্রেশ রেটে যাও, দেওয়ার পর ফ্রি ফায়ারে যাও। যাওয়ার পর আমার এখানে ডিফল্ট করা ছিল 90 এফপিএসে, বাট ওটা করো 120 FPS। তারপর দেখো তোমারও 120 FPS working হবে, এটা 100%। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও।